যোগ্য বনাম অযোগ্য পাস বন্টন নিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হলো নেতাজি ইন্ডোরের সামনে। একদল চাকরি প্রার্থী পাস পেয়েছে আর আরেক দল চাকরি প্রার্থী তারা পাস পাননি। আর এই পাস না থাকলে নেতাজি ইন্ডোরের সমাবেশে যোগ দিতে পারবেন না চাকরিহারারা। যারা পাস পাননি সোমবার সকাল থেকে নেতাজি ইন্ডোরের সামনে দফায় দফায় বিক্ষোভ দেখান তারা। এই নিয়ে আমরা আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি সৌভিক সান্যালের কাছ থেকে। সৌভিক, কি পরিস্থিতি এখন সেখানকার?
দেখো, তোমায় জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেই কিন্তু জানিয়েছিলেন যে আগামী 7 তারিখ তারা নেতাজি ইন্ডোর বৈঠক করবেন, যে 26,000 যে চাকরি প্রার্থী যাদের চাকরি গেছে সেই 26,000 চাকরি প্রার্থীর সাথে বৈঠক করবেন। কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন তাদের, সেটাই এখন দেখার বিষয়। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর 12টার সময় আসবেন নেতাজি ইন্ডোরে এবং এসে সেখানে চাকরি প্রার্থীদের সাথে দেখা করবেন এবং বৈঠকে পাশ না হওয়া নেতাজি ইন্ডোরের বাইরে চাকরি প্রার্থীদের বিক্ষোভের পাশে ঘুরপথে বিক্রি করা হয়েছে বলে অভিযোগ করছেন বিক্ষোভকারীরা। এবং তারা কিন্তু পাশাপাশি জানিয়েছেন আজকে যে কোনো রকম কোনো তারা ফাঁদে পা দেবেন না এবং সেই একই কথাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন। এবং পাশাপাশি আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেন, তারপরে যদি তাদের বক্তব্য মুখ্যমন্ত্রীর বার্তায় যদি সন্তুষ্ট না হয় তারা আরো বৃহত্তর আন্দোলনে নামবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
ধন্যবাদ সৌভিক তোমাকে। যেমনটা আপনারা শুনলেন, পাস বন্টন নিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয়েছে নেতাজি ইন্ডোরের সামনে। সোমবার সকালে শহীদ মিনার থেকে আমরা যোগ্য পাস হাতে নেতাজি ইন্ডোরের দিকে এগোতে থাকে চাকরিহারারা। যাদের কাছে সেই পাস নেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করে। নেতাজি ইন্ডোরের সামনে মিছিল পৌঁছালে চাকরিহারাদের দুপক্ষের মধ্যে হাতাহাতি পর্যন্ত শুরু হয়। পুলিশ সেই পরিস্থিতির সামাল দিতে যায়। চাকরিহারাদের সঙ্গে পুলিশেরও ধস্তাধস্তি এবং হাতাহাতি শুরু হয়ে যায়।
ওরা সবসময় উপন্যাস লড়ে না, অন্যকে বক্তৃতা দেবে, অন্যকে আমাকে পারমিশনটা গ্রান্টেড করাতে হবে, বুঝতে পারছো না?